চারটা কারণে মানুষ জাহান্নামে যাবে। কয়টা কারণ? আল্লাহ তাআলা বলেন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। এখানে চারটা কারণ আছে। কয়টা কারণ? চারটা কারণ। খুব ভালো করে জেনে নেন, কার মৌত কখন চলে আসে কেউ বলতে পারি? এই জন্য চার কারণে মানুষ জাহান্নামে যাবে। আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। আনিল মুজরিমিন, হাসরের ময়দানে জাহান্নামীদেরকে জিজ্ঞেস করা হবে, অপরাধীদেরকে জিজ্ঞাসিত করা হবে, আনিল মুজরিমিন, তোমাদের কি পাপ ছিল, তোমরা কি অন্যায় করেছ? মা সালাকাকুম ফি সাকার, যে অন্যায়ের কারণে আজকে তোমরা সাকর নামক জাহান্নামের ভিতরে চলে এসেছো, কি কারণ? তখন তারা বলবে, বন্ধু কি কারণে জাহান্নামে এসেছি জানবেনি? তখন বলবে, এক নম্বর কারণ বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ বলবে, বন্ধু একসাথে নামাজ পড়তাম, একসাথে ব্যবসা করতাম, একসাথে ব্যবসা করতাম, একসাথে উঠা বসা করতাম, একসাথে খেলাধুলা করতাম, একসাথে সবকিছু করতাম, কিন্তু বন্ধু তোমার অভ্যাস ছিল যখন মুয়াজ্জিন সাহেব বলতো ফজরের নামাজের সময় হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা, বলেন মুয়াজ্জিন সাহেব যখন আজান দিত বন্ধু, তখন আমার হালত কি ছিল? আমি মসজিদে যাইতাম না, আমি দোকান করতাম, আমি খেলাধুলা করতাম, কিন্তু বন্ধু তোমার হালাত কি ছিল? বন্ধু তোমার হালাত ছিল, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দিতেন, আমার ব্যবসার দরকার নাই, আমার চাকরির দরকার নাই, আমার খেলার দরকার নাই, আমার অযথা সময়ের দরকার নাই, এখন মসজিদে গিয়ে আমার ফজরের নামাজ পড়তে হবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার সমস্যা একটাই, তুমি মসজিদে গিয়ে নামাজ পড়তে, আমি গিয়ে নামাজ পড়ি নাই।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাত, নিশ্চয়ই নামাজ এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত যুবক ভাই, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তি যদি চোরাও হয় না কেন, সে যদি নামাজের ভিতরে সমস্ত ফরজগুলো যথাযথভাবে আদায় করে, ওয়াজিবাতগুলো যদি আদায় করে, সুন্নতগুলো যদি আদায় করে, তাহলে ওই ব্যক্তি যত সুন্দর করে নামাজ আদায় করবে, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমি তাকে সঙ্গে সঙ্গে আল্লাহওয়ালা বানাইয়া দিব। সুবহানাল্লাহ পড়েন আরো জোরে। তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই জন্য যতগুলা ইবাদত আছে, সমস্ত ইবাদতের ভিতরে সবচাইতে সেরা ইবাদতের নাম কি? আরো জোরে বলেন, নামাজ। কি? এখন অনেকেই বলে কি, নামাজ পড়লে যে জান্নাত আছে এটা আমার বিশ্বাস হয় না। তার মানে স্পষ্ট প্রমাণ, ও যে কোরআন হাদিস নিয়ে গবেষণা করে না, এর স্পষ্ট প্রমাণ, ঠিক কিনা বলেন? কারণ গবেষণা যদি করত কোরআন শরীফ নিয়ে, কোরআন হাদিস নিয়ে ন্যূনতম যদিও গবেষণা করত, তাহলে বুঝতে পারতো কোরআনের ভিতরে নামাজ পড়লে পড়ে জান্নাতে যাওয়া যাবে এই কথা আছে না নাই? তাহলে কোথায় আছে নামাজ পড়লে যে জান্নাতে যাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুনা উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। পড়েন আল্লাহু আকবার। উলাইকা ফি জান্নাতিন মুকরামুন ওয়াল্লাযীনা হুম, ওয়াল্লাযীনা মানে যারা, সালাতিহিম তাদের নামাজের, হাফিজুন রক্ষণাবেক্ষণ করবে, হেফাজত করবে, যারা তারা নিজের নামাজ যথাযথভাবে আদায় করবে। আল্লাহ তাআলা বলে উলাইকা তারাই ফি জান্নাতিন জান্নাতের ভিতরে মুকরামুন সম্মানিত অবস্থায় বসবাস করবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল যে বা যারা বলে নামাজ পড়লে সরাসরি জান্নাতে যাওয়া যাবে, এই রকম কথা কোরআনের ভিতরে নাই। তাহলে স্পষ্ট প্রমাণ হলো ওরা কোরআন শরীফ নিয়ে কি করে না, গবেষণা করে না। আমি তো স্পষ্ট আয়াত জানিয়ে দিলাম, পাড়াটাও বলে দিই আপনাদেরকে। উনত্রিশ নম্বর পাড়া কোথায়?
উনত্রিশ নম্বর পারার পৃষ্ঠা হলো আপনার দশ নম্বর পৃষ্ঠা, সূরা মাআরিজ। কত নম্বর পৃষ্ঠা? উলাইকা, তারাই ফি জান্নাত, জান্নাতের মধ্যে মুকরামুন, সম্মানিত অবস্থায় থাকবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আহা, হ্যাঁ রে যুবক, এরপরেও বুঝবা না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় কারণ হলো আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, আমরা দুনিয়াতে নেতার পিছনে ছিলাম, আমরা দুনিয়াতে নেত্রীর পিছনে ছিলাম, আমরা দুনিয়াতে এই করতাম, আমরা দুনিয়াতে সেই করতাম, আমরা দুনিয়াতে পাগলের মতো টাকার পিছনে দৌড়িয়েছিলাম। এই জন্য আমরা নামাজ পড়তে পারি নাই, রোজা করতে পারি নাই, বিশেষ করে ফজর পড়তে পারি নাই, জোহর পড়তে পারি নাই, আসর পড়তে পারি নাই। কিন্তু আবার এক শ্রেণীর লোক আছে, এরা বলে যে নামাজ তো যারা বুড়া হইছে এদের জন্য, যারা মসজিদে হাইটে যাইতে পারে না এদের জন্য হলো নামাজ, কুড়ায় কুড়ায় কোনো রকম যাবে। আমি তো টাটকা যুবক, আমি নামাজ পড়বো কেন? আমি তো এখন নেতাগিরি করব, আমি তো এখন টয়লেটের সভাপতি হব, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, না না না, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। ইয়াকিন মুফাসসিরিন কেরাম ইয়াকিন শব্দের তাফসীর করেছেন, ইয়াকিন আল মাউত, আই আল মাউত, মৌত আসা পর্যন্ত, তুমি বালেগ হওয়ার পর থেকে একদম মৌত আসা পর্যন্ত তুমি নামাজ আদায় করতে থাকো। সুবহানাল্লাহ পড়েন। মৌত আসা পর্যন্ত, কোন পর্যন্ত? এরপরে জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ। তাহলে এক নম্বর কারণটা কি বললাম? এক নম্বর কি না পড়া? আরো জোরে বলেন, নামাজ না পড়া। তাহলে এখন থেকে আপনার সন্তান নামাজ পড়ে না, এখন থেকে তাকে বলার কোনো দরকার নাই। আরো জোরে বলেন, আপনার সন্তান যদি ঠিকমতো যদি নামাজ না পড়ে, তাহলে তাই সে যদি বালেগ হয়ে যায়, তার যদি দশ বছরের বেশি হয়, তাহলে তাকে শাসনের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, শাসনের দরকার আছে না নাই? বাংলাদেশের ভেতরে আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি এরকম থাকতো রাষ্ট্রীয়ভাবে যে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করো টানা চল্লিশ দিন, কই দিন? টানা চল্লিশ দিন, তাহলে তোমার দশ বছর হতে পারে, পনেরো বছর হতে পারে, তাহলে আমি তাহলে আমি তোমাকে একটা সাইকেল দিয়ে দিব, আমি একটা তোমাকে গাড়ি দিয়ে দিব, আমি একটা তোমাকে এই দিয়ে দিব, আমি একটা তোমাকে সেই দিয়ে দিব। তাহলে খোদার কসম করে বলি, ওই সমস্ত বাচ্চাগণ টানা চল্লিশ দিন কেন, সারা জীবন নামাজ শিখার তারা আমল করা শুরু করে দিত। ঠিক কিনা বলেন? এই জন্য এগুলা যদি করা যায় ভালো। আপনার সন্তানকে আপনি কৌশলে শিক্ষা দিবেন, বাবা চলো তুমি যদি এক সপ্তাহ নামাজ পড়ো তাহলে আমি তোমাকে এই দিব, আমি তোমাকে সেই দিব। এখন সন্তান বলেছে না নামাজ নামাজে যাব না, আচ্ছা ঠিক আছে আমার ছেলে। এখন ফজরের সময় যদি ঘুম থেকে উঠে ওর চেহারাটা নষ্ট হয়ে যাবে, গালগুলো ছোট হয়ে যাবে। এই জন্য এক নম্বর কারণ কি জাহান্নামে যাওয়ার? আরো জোরে বলেন, নামাজ। দুই নম্বর কারণ কি? আল্লাহ তাআলা বলেন ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। মারাত্মক কথা, এটা আরো মারাত্মক কথা। জাহান্নামে যাওয়ার দুই নম্বর কারণ। কত নম্বর কারণ? আরো জোরে বলেন, কত নম্বর কারণ? ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। এই কারণগুলো কমাস কম শুনে যান, চলে যাবেন। এই চারটা কারণ শুনে যান, কার ভিতরে কোন কারণগুলো আছে এইগুলা জানার দরকার আছে না নাই? এই জন্য এই কারণগুলো শুনে যান। এর আগে কেউ যাবেন না আশা করি ইনশাল্লাহ, এর আগে আর কেউ যাবেন না বলে আশা করি ইনশাল্লাহ। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নম্বর হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমি গরিব মিসকিনদেরকে অন্ন দিতাম না, আহার করাইতাম না, খাবার খাওয়াইতাম না। আমার কাছে প্রতি বছরে বছরে একটা বাজেট আসতো গরিব মিসকিনদের জন্য, ইয়াতিমদের জন্য। ওই মালগুলো আমি এতিমদেরকে না দিয়ে আমি আমার খাটের নিচে রেখে দিতাম। ঠিক কিনা বলেন? চাউলের বস্তা আমি আমার কাঠের নিচে রেখে দিতাম, তেলের বস্তা আমি আমার চোখের নিচে রেখে দিতাম। আমার রুমের ভিতরে কোটি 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 টাকার গুদাম ছিল, আমার কাছে কোটি কোটি টাকা ছিল। ওইগুলা এতিম মিসকিনদের হক ছিল, ওইগুলা আমি এতিম মিসকিনদেরকে না দিয়ে আমি লন্ডনে বাড়ি বানিয়েছি, আমি আমেরিকাতে বাড়ি বানিয়েছি, আমি ভারতে বাড়ি বানিয়েছি, আমি মালয়েশিয়াতে বাড়ি বানিয়েছি। আর এই জন্যই আজকে আমার জাহান্নামে যেতে হয়েছে। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, গরিব মিসকিনদেরকে অন্ন না দেওয়া, গরিব মিসকিনদের কি কি না দেওয়া, খাবার না দেওয়া, অন্ন না দেওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বলবেন, হে অমুক ব্যক্তি, দুনিয়ার জমিনে আমি তো ক্ষুধার্ত ছিলাম, তুমি তো আমাকে খাবার দাও নাই। কি দাও নাই? তুমি তো আমাকে খাবার দাও নাই। তখন ওই ব্যক্তি বলবে, আল্লাহ তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি? কি বলবে? আল্লাহ তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি? কেন কেন? যে তোমাকে তো আমরা দুনিয়াতে পাই নাই, দুনিয়াতে যদি পাইতাম তাহলে শুধু খানা খাওয়াইতাম না, হাদিয়াও দিয়ে দিতাম, জামা কাপড় যা আছে সবই দিয়ে দিতাম আল্লাহ। তখন কি বলবে? আল্লাহ বলবে, হে অমুক ব্যক্তি, তোমার এলাকার ভিতরে তোমার এলাকার ভিতরে একজন গরিব লোক ছিল, তোমার এলাকার ভিতরে একজন অসহায় ব্যক্তি ছিল, ওই ব্যক্তিকে যদি তুমি অন্ন দান করতে, ওই ব্যক্তিকে যদি জামা কাপড় কিনে দিতে, ওই ব্যক্তিকে যদি তুমি খানা খাওয়াইতে, তাহলে আজকে তুমি স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনকেই খানা খাওয়ানো হয়ে যাইত। বলেন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এত এগুলা করতে আসতেছে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমি মানুষদেরকে খাবার খাওয়াবো, আমি মানুষদেরকে দান সদাকা করব লিওয়াজহিল্লাহ, কার সন্তুষ্টির জন্য? আরো জোরে বলেন। কিন্তু এখন তো সম্পূর্ণ ভিন্ন হয়ে গেছে। এখন একজনকে দান করে মানে তুমি আমার সারা জীবন গোলাম হয়ে থাকবা। আমি মসজিদে দিলাম মানে সারা জীবন আমাকে সভাপতি বানিয়ে রাখতে হবে, সারা জীবন আমাকে এই বানিয়ে রাখতে হবে। আমি মাহফিলে এত টাকা দিলাম তো মাহফিলে আমার নামটা অমুক কাতারে দিতে হবে। কিন্তু আল্লাহ তাআলা কি বলেন? ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, যারা একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য গরিব মিসকিনদেরকে অন্ন দান করবে, টাকা পয়সা দিবে, হাদিয়া দিবে, টাকা পয়সা দিবে, সদাকা দিবে, আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ফয়সালা করেছেন। আর যারা এমনটা করবে না, বরং গরিব মিসকিনদেরকে টাকা পয়সা দিবে না, তাদেরকে সাকর নামক জাহান্নামের ভিতরে যিনি নিক্ষিপ্ত করে দিবেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কারো কোনো সন্দেহ আছে? আরো জোরে বলেন। তাহলে এক নম্বর কি কারণ বললাম? আরো জোরে বলেন, এক নম্বর কি কারণ? এরপরে দুই নম্বর কি বললাম? এটাও বলতে হবে, এটাও যে বলতে পারবেন তাদেরকেও পুরস্কার দেওয়া হবে। এক নম্বর কি বললাম? দুই নম্বরে, তিন নম্বর কি? ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। এই সমস্যাটা আমাদের সবচাইতে বেশি। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। বন্ধু, তোমরা ব্যবসা বাণিজ্য করতা, চাকরি বাকরি করতা, সব কিছু করতা, কিন্তু তোমরা গীবত করতা না, তোমরা শিকায়াত করতা না। কিন্তু বন্ধু, আমার হালত ছিল, আমার মুখটা এত পচা ছিল, আমার মুখটা এত দুর্গন্ধ ছিল যে আমার গীবত না করলে আমার ভালো লাগতো না। ঠিক কিনা বলেন? যেখানেই দোকানে বসে, বর্তমান সময়ে বাংলাদেশের দ্বিতীয় সংসদ ভবন কোনটা জানেন? আরো জোরে বলেন। বর্তমান সময়ে বাংলাদেশের দ্বিতীয় সংসদ ভবনের নাম কি? ওরে বাবা রে বাবা, নিজের খায়া নিজের পইরা, এরপরে আরেক বেটা কি করতেছে না না করতেছে হিডা লইয়ে বেরিয়েছে, নিজের পেটে ভাত নাই, বসে বসে চিন্তা করে, বন্ধু দেখ এই এলাকার ভিতরে এরে আমি একটা চোখকেও দেখতে পারি না, কেন লাগিয়া হে এইরকম করে ওই রকম করে। আপনি আরেকজনকে নিয়ে বসে আছেন, আপনাকে আরেকজন দেখতে পারে কিনা সেটা জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। আর একজন কি করতেছে না না করতেছে, আপনাকে কি পাঁচ টাকা দিয়ে কামলা রেখেছে যে পুরা মাসে আপনার তার শুধু গীবত করতে হবে? তবে গীবত করলে কিন্তু একটা মারাত্মক লাভ আছে। কি লাভ আছে? গীবত করলে একটা মারাত্মক কি আছে? ওই লাভটা বলবো এখন। আপনি যদি একজনের গীবত করেন, তাহলে যার গীবত করলেন, ধরেন আব্দুল্লাহ, নাম কি? আব্দুল্লাহ আব্দুস সামাদের গীবত করেছে। কে কার গীবত করেছে? আব্দুল্লাহ আব্দুস সামাদের গীবত করেছে। আব্দুস সামাদের যত জিনার গুনাহ আছে, যত চুরির গুনাহ আছে, যত ডাকাতের গুনাহ আছে, যত যত নামাজ না পড়ার গুনাহ আছে, যতগুলা অন্যের হক নষ্ট করার গুনাহ আছে, যতগুলা খারাপ গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো এই যে আব্দুল্লাহ গীবত করলো, আব্দুল্লাহর আমল নামাই চলে আসবে। আর আব্দুল্লাহর ভিতরে যে যতগুলা বদ আমল, যতগুলা ভালো আমল আছে, যতগুলা নামাজের আমল আছে, যতগুলা রোজার আমল আছে, যতগুলা যাকাতের আমল আছে, যতগুলা ভালো আমল আছে, সমস্ত আমলগুলো আব্দুল সামাদের আমল নামাই চলে যাবে। সুবহানাল্লাহ। এটা তো মারাত্মক ব্যবসা। ব্যাককল, এটা কি মারাত্মক কি ব্যবসা? কোনো বেতনও নাই, কিচ্ছুই নাই। তো সে আমার গীবত করলো মানে কি আমার জান্নাতে যাওয়া কি হয়ে গেল? আরো জোরে বলেন কি হয়ে গেল? সহজ হয়ে গেল। এই জন্য যে বা যারা গীবত করে, এটা যার ব্যাপারে গীবত করে ওই ব্যক্তির জন্য ভালো না খারাপ? আরো জোরে বলেন। এরকম লোক দরকার আছে।
এইরকম বেশি বেশি করে, কারণ বর্তমান সময়ে আমরা তো বেশি আমল করতে পারি না, সারা জীবন শুধু গুনাহ করি গুনাহ করি। তো আমার পেছনে যদি পাঁচজন লোক যদি আমার গীবত করে, যাই হোক কিছু হোক বা না হোক, কমাস কম এই লোককে কেন্দ্র করে আমি জান্নাতে যেতে পারবো, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলা কি বলেন দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা কি বলেন? আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের ভিতরে কেউ কি এমন আছো যে মৃত ব্যক্তির গোশত খাবে, এটা পছন্দ করবে? এ আপনাদের ভিতরে এমন কেউ আছেন যে একজন মানুষ মারা গিয়েছে, কবরের ভিতরে তার লাশ আজকে প্রায় দশ দিন হয়ে গেল, সেখান থেকে উঠিয়ে তার শরীর থেকে মাংস ভক্ষণ করবেন, এরকম আছেন কেউ? যদি বলা হয় আপনাকে এক কোটি টাকা দেওয়া হবে, যদি বলা হয় যে কলমাকান্দার অমুক অর্ধেকটা জায়গা আপনার নামে লিখে দেওয়া হবে, অনেকেই আবার খাইতে পারে। যাদের মন মানসিকতা নিচু, যাদের সম্মান বলতে কোনো কিছু নাই, যাদের ইজ্জত বলতে কোনো কিছু নাই, যাদের কাছে টাকাই সবচাইতে বড়, ওরা খেতে পারে। কিন্তু ভদ্র সমাজ, গ্রহণযোগ্য কোনো ব্যক্তি কোনো মৃত ব্যক্তির গোশত খেতে পারে? আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন যে রকম ভাবে মৃত ব্যক্তির গোশত খাওয়া তোমরা অপছন্দ করো, ফাকারিহতুমু, ঠিক তেমনি ভাবে তোমরা গীবত করা বন্ধ করে দাও। কি করে দাও? গীবত করা। কেন? আপনারা সকলেই জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন কি জান নাই? এখন আপনি বলবেন হুজুর নবীজি যে মেরাজে গিয়েছিল এটা আমার বিশ্বাস হয় না। আমার মতো কোরআন হাদিসের চক্ষু, কোরআন হাদিসের চশমা পরে দেখেন, তাহলে আমার কাছে যেরকম সত্য মনে হয়, আপনি যদি কোরআন হাদিসের চশমা পরে এরপরে যদি আপনি রিচার্জ করেন, তাহলে আপনার কাছেও মনে হবে যে মেরাজের ঘটনা সত্য, ঠিক কিনা বলেন? আর যদি নাস্তিক্যবাদের মনোভাব নিয়ে নাস্তিক্যবাদের মনোভাব নিয়ে যদি বলেন আরে নবীজি সফর করেছে এটা আমার বিশ্বাস হয় না, তাহলে আপনি বলতে পারেন, কারণ আপনার কাছে তো কোরআন হাদিসের চশমা নাই। আমার কাছে কোরআন হাদিসের কি আছে? কোরআন হাদিসের চশমা দিয়ে আমি দেখতেছি নবীজির মেরাজ কি, আরো জোরে বলেন, সত্য। আর মেরাজ এটা এমন একটা ঘটনা, আর আপনাদের কোনো চিন্তা নাই। আমাদের প্রধান আকর্ষণ নো মুসলিম আল্লামা ওয়াসিক বিল্লাহ নুমানি, উনি আমাদের প্রায় একদম কাছাকাছি চলে চলে আসছেন। সকলেই বলেন আলহামদুলিল্লাহ। উনি এক বাউসাম বাজারে চলে আসছে। উনি একজন নো মুসলিম মানুষ। নো মুসলিম হয়ে উনি যদি আপনাদের জন্য এত কষ্ট করে এত দূর থেকে আসতে পারে, আপনি কেন এখানে কিছুক্ষণ থেকে এরপরে চলে যাবেন? এই জন্য বসেন ইনশাল্লাহ, উনি আসবে, উনার সহবত নিয়ে, উনার সংস্রব নিয়ে এরপরে বাড়িতে যাবেন, ঠিক আছে তো ইনশাল্লাহ? আমরা একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা, সকলে সকলে লা ইলাহা। আমাকে বলছে এক ঘন্টা সময়। আরো কাছাকাছি আসেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু। তাহলে কি বললাম, মেরাজ এটা এমন একটা ঘটনা, এটা পুরাটাই আশ্চর্যজনক। এটা পুরাটাই কি, ওইদিকে যাওয়ার সময় নেই, এতগুলো বলতেও পারবো না, তবে সংক্ষেপে বলে দেই। আপনি আমি বের হওয়ার জন্য কোন দিকে বের হই? ঘর থেকে বের হওয়ার সময় দরজা দিয়ে, কোন দিক দিয়ে? কিন্তু মেরাজ এটা এমন একটা, প্রধান অতিথি সাহেবের আগমন হয় নাই, হয় নাই, এইরকম আওয়াজ দিয়ে প্রধান অতিথি বয়ান শুনবেন। প্রধান অতিথি সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মাহফিল ব্যবস্থাপনার কমিটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, নারে তাকবীর। এবার হুজুর চলে আসে। এই যে দেখেন, এখন মানুষের অভাব নাই। আরো কাছে আসেন, সকলে কাছাকাছি আসেন ইনশাল্লাহ, শেষ করে দিচ্ছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন